নমস্কার বন্ধুরা, Disha kitchen-এ চলে এসেছি প্রত্যেক দিনের মতো আজকেও আরেকটা রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছ 4টে টমেটো নিয়ে নিয়েছি আমি, একদম একটু কাঁচা কাঁচা দেখে নিয়েছি, পুরো পাকা না। আর কয়েকটা মাছ নিয়ে নিয়েছি এরকম। আমি এই মাছ দিয়ে এই টমেটো দিয়ে একটা টক ঝাল টক রান্না করে দেখাবো। গরমে খেতেও কিন্তু অসাধারণ লাগে এই রেসিপিটা। টমেটোগুলোকে কেটে নেব এরকম করে পাতলা করে আমি টমেটোগুলোকে সব কেটে নেব বন্ধুরা। দেখো বন্ধুরা, 4টে টমেটো আমি এখানে কেটে নিয়েছি। এখানে একটা পাত্রে আমি জল নিয়ে নিয়েছি আর এবার আমি টমেটোগুলোকে ধুয়ে নেব। ধুতে হবে এমনভাবে এই বীজটা কিন্তু বের করে ফেলতে হবে টমেটো থেকে। তো আমি ভালো করে এই টমেটোর বীজগুলোকে বের করে ফেলি ধুয়ে, 2-3 বার করে ধুলে এর বীজগুলো কিন্তু বের হয়ে যাবে ঠিক এভাবে। দেখো বন্ধুরা, টমেটোগুলো কিন্তু আমি 2-3 বার করে জল পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি মাছগুলোকে লবণ হলুদ মেখে নেব। তার জন্য দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লবণ। একদম টাটকা মাছগুলো কিন্তু বন্ধুরা। চলো রান্নাটা শুরু করি। এখানে কড়া বসিয়ে দিয়েছি গ্যাসের পরে। এবার দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাও ভালোভাবে গরম হয়ে গেছে। আর মাছগুলোকে ভেজে নেব সুন্দরভাবে। এবার একটু পাল্টিয়ে দেবো। মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে বন্ধুরা, এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। বেশি একটা কড়া করে ভাজতে হবে না, একটু নরম রাখতে হবে। এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। ওই কড়ার মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। এবার ফোড়নে দিয়ে দেবো কালো সর্ষে। শুকনো আম জলে ভিজিয়ে রেখেছি, এগুলোকে 2-3 বার করে ধুয়ে নিয়ে আদা রসুন বাটা 1 চামচ, একটু নেড়ে চেড়ে নেব। এবার ওই কড়ার মধ্যে দিয়ে দেবো যে আমগুলো আমি রেখেছিলাম ভিজিয়ে, আমি আমগুলো এর মধ্যে ঢেলে দিলাম। একটু নেড়ে চেড়ে নেবো এভাবে। আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ পাউডার, ঝাল হবে সেজন্য কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এবার একটুখানি ভেজে নেব সব কিছু একসঙ্গে দিয়ে, সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এবার একটু জিরে বাটা দিয়ে দিচ্ছি। দেখো ভাজাটা কিন্তু হয়ে গেছে মশলাটা। এবার মাছগুলোকে এর মধ্যে ঢেলে দিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো ঝোল। হাই আছে রান্নাটা করব।
কেটে রেখেছিলাম যে টমেটোগুলো ঝোলের মধ্যে ছেড়ে দেবো এভাবে। এবার একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম, ঢাকনাটা দিয়ে রান্নাটা করে নেব। তো বন্ধুরা, এবার ঢাকনাটা খুলে দেখি, দেখো রান্নাটা কিন্তু কমপ্লিট। আর এই রেসিপিটা তোমরা কিন্তু কাঁচা আম দিয়েও তৈরি করতে পারো। এবার আমি এর মধ্যে একটুখানি চিনি দিয়ে দেবো। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। আর গরমের দুপুরে এই রেসিপিটা কিন্তু জাস্ট জমে যাবে। রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব যদি না করে থাকো করে নেবে, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে নিও। এই গরমের দুপুরে গরম গরম ভাতের সঙ্গে কিন্তু জমে যাবে এই রেসিপিটা। একদম পাতলা, হালকা পাতলা একটা ঝোল হয়েছে বন্ধুরা। কেমন লেগেছে অবশ্যই বলবে। আর বাই বাই, আবার দেখা হবে নতুন কোনো এরকম সহজ রেসিপির সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো।